হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা আলোচনা করব যা প্রত্যেকের জানা খুবই জরুরি, তা হচ্ছে, মনে করেন যদি আপনার স্থাবর সম্পত্তি থেকে কেউ আপনাকে উচ্ছেদের হুমকি দেয়, কেউ যদি আপনাকে আপনার স্থাবর সম্পত্তি থেকে উচ্ছেদের হুমকি দেয়, তাহলে আপনার মোকদ্দমা কত ধারায় মোকদ্দমা দায়ের করবেন? তা হচ্ছে, কেউ যদি আপনাকে আপনার স্থাবর সম্পত্তি থেকে উচ্ছেদের হুমকি দেয়, তাহলে আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে ঘোষণামূলক মোকদ্দমা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা মোতাবেক বলা আছে, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির আইনগত অধিকার বা আইনগত চরিত্র অস্বীকার করে বা অস্বীকারের চেষ্টা করে, তাহলে উক্ত ব্যক্তি সেটা তার নিজের বলিয়া ঘোষণা করিয়া একটা ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করবে। এটা হচ্ছে আপনার স্থাবর সম্পত্তি থেকে যদি কেউ আপনাকে উচ্ছেদের হুমকি দেয়, তাহলে আপনাকে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। কেউ যদি আপনাকে আপনার স্থাবর সম্পত্তি থেকে বেদখল করে, তাহলে আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে ঘোষণামূলক মোকদ্দমা এবং দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে। আমি বিষয়টা একটু আবারও ক্লিয়ার করে দিই। তা হচ্ছে, কেউ যদি আপনাকে আপনার স্থাবর সম্পত্তি থেকে উচ্ছেদের হুমকি দেয়, তাহলে আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে ঘোষণামূলক মোকদ্দমা। কেউ যদি আপনার স্থাবর সম্পত্তি থেকে বেদখল করে, তাহলে মোকদ্দমা দায়ের করতে হবে ঘোষণামূলক মোকদ্দমা। আনুষঙ্গিক প্রতিকার হিসাবে আপনার দখল পুনরুদ্ধারও চাইতে হবে। এই ছিল আপনার স্থাবর সম্পত্তি থেকে বেদখল হলে মোকদ্দমা দায়েরের বিধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।